প্রচুর মানুষের নাম দিয়ে মামলা করা হয়েছে, মামলা বাণিজ্য করা হয়েছে, এরকম অভিযোগ পত্রিকায় এসেছে। এটাকে এক ধরনের মানে একটা প্রতিশোধের জায়গায় নিয়ে যাওয়া হয়েছে, এটাকে একটা বাণিজ্যের জায়গায় নিয়ে যাওয়া হয়েছে। যদি প্রথম থেকেই ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের দিকে যাওয়া যেত, এভিডেন্স বেস করে এই বিচার ব্যবস্থাটাকে সাজানো যেত, তাহলে বিচার ব্যবস্থাটার উপর মানুষের ট্রাস্ট থাকতো। কিন্তু এই মামলাগুলো আবার বিচার ব্যবস্থার প্রতি ট্রাস্ট বা বিশ্বাস আস্থাটাকে নষ্টও করেছে। এটা সত্যি। এটা বিভিন্ন জায়গায় এই ধরনের মামলা করে মানুষের কাছে টাকা পয়সা চাওয়া হয়েছে সেই মামলার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য, এরকম আমরা পত্র পত্রিকায় দেখেছি, যেটা আসলে আমাদেরকে বলে দেয় যে আমরা আসলে এক ধরনের প্রতিশোধমূলক জায়গায় চলে গেছি, বা এটাকেও ব্যবহার করে এক ধরনের মানে এক ধরনের ফায়দা লোটার চেষ্টা রয়েছে এর মধ্যে। এখন এর এই ধরনের অপরাধ যারা করেন বা এই ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে যারা জড়িত থাকেন, তারা নানাভাবে কিন্তু কোনো একটা বড় রাজনৈতিক শক্তির কাছ থেকে এক ধরনের আশ্রয় বা সাহায্য কিন্তু তারা কিন্তু নিয়ে নেয়। এই জায়গাটাতে আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলো তাদের এই ধরনের, আমি তো বলবো দুর্বৃত্ত, এ ধরনের দুর্বৃত্তদেরকে যদি তারা শুরুতে ঠেকাতে পারতেন, সেটা বরং এই বিচার ব্যবস্থাটার প্রতি আমাদের আস্থাটাকে সুসংহত করতে সহায়তা করতে পারত। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি, যে কোনো কিছুর সংস্কৃতি তো একদিনে বদলায় না এবং এটা ওভারনাইট কিছুই হয় না। আমরা ওই অভূতপূর্ব চাপের সময়ে, নিপীড়নের সময়ে যে ধরনের ঐক্য বা যে ধরনের আকাঙ্ক্ষার কথা দেখেছি, শুনেছি, সেগুলো আসলে চাপটা চলে গেলে আবার পুরনো বিষয়ের মধ্যেই মানুষ ফিরে যেতে চায়। এটাই সমাজের স্বাভাবিক প্রবণতা। আর সংস্কৃতি তো অনেক গভীরে প্রথিত থাকে, সংস্কৃতি অত চট করে বদলে যায় না। সংস্কৃতির উপরিতলটা বদলায়, আপনি কি জামা কাপড় পরছেন, আপনি কি ধরনের স্লোগান দিচ্ছেন, এগুলো হয়তো বদলায়, কিন্তু ভেতরের মানসিকতাটা বদলাতে অনেক সময় লাগে, মূল্যবোধটা বদলাতে অনেক সময় লাগে। সেই জায়গায় আমাদের আসলে প্রচুর কাজ করবার আছে। সেই কাজটা আসলে রাজনৈতিক দল বা সরকার কেউই করে নাই, এবং আমরাও যে সমাজ হিসেবে খুব প্রস্তুত এরকম আমার মনে হচ্ছে না। আর দ্বিতীয় যে প্রশ্নটা করেছেন, আকাঙ্ক্ষা, আসলে জুলাইয়ের আকাঙ্ক্ষা তো আসলে একটা কিছু বলে দাঁড় করানো যাবে না, কারণ বিচিত্র রকমের মানুষ, গণ অভ্যুত্থান, তার মানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটাতে যুক্ত হয়েছেন। লক্ষ মানুষের লক্ষ রকমের ইন্টারেস্ট আছে এবং তারা বিভিন্ন শ্রেণীকে রিপ্রেজেন্ট করেন, বিভিন্ন পরিচয়কে রিপ্রেজেন্ট করেন, বিভিন্ন ধর্ম, জাতিগোষ্ঠী, নানান রকম গ্রুপের রিপ্রেজেন্টেশন ওখানে আছে। সুতরাং সবাই অবশ্যই একই একই মানে আকাঙ্ক্ষা বলতে আসলে কি বুঝ বুঝি আমি আর কি বোঝেন আপনি, এটার মধ্যে পার্থক্য আছে। এবং এই পার্থক্যটার কারণে, এই পার্থক্যটা আমাদের কাছে পরিষ্কার হয়েছে পোস্ট ফিফথ অফ আগস্ট। কারণ তখন একটাই আকাঙ্ক্ষা ছিল যে এই স্বৈরাচার এবং এই হত্যাকারীকে সরানো। তারপরে এসে দেখা যাচ্ছে যে বিচিত্র রকমের আকাঙ্ক্ষা বিভিন্ন জায়গা থেকে প্রকাশিত হচ্ছে। তবে আমি মনে করি বাংলাদেশের একটা পঞ্চাশ বছরের একটা বেসিক আকাঙ্ক্ষা স্ফুরিত হয়েছে যে এক ধরনের মর্যাদাপূর্ণ সহাবস্থান সব ধরনের পরিচয়ের মানুষের, সংখ্যাগরিষ্ঠতাবাদ না, জনতুষ্টিবাদ না, ফ্যাসিবাদ না, স্বৈরতন্ত্র না, বরং গণতন্ত্রের পথে হাঁটার একটা আকাঙ্ক্ষা মানুষের মধ্যে আছে। এবং এই আমি পরিষ্কারভাবে এইটুকু বুঝি যে নাগরিক হিসেবে আমাদের দায়িত্ব আছে, সরকার এসে সব ঠিক করে দিয়ে যাবে, রাজনৈতিক দল ঠিক করে দেবে, কেউ কিছু করবে না, কারণ কারো কিছু করার ঠেকা পড়ে নাই। আপনার আমার সন্তান শহীদ হয়েছেন, আমাদের শিক্ষার্থীরা শহীদ হয়েছেন, সুতরাং দায় আমাদেরও আছে। সুতরাং আমরা যদি ঘরে বসে চিন্তা করি যে সব ঠিক হয়ে যাবে, অন্য কেউ করে দিবে, কেউ করে দেবে না, আবার দশ বছর পরে আমাদেরকে নামতে হবে, আবার আমাদের ছেলেমেয়েরা প্রাণ হারাবে, এইটা তো আর মানে বছরের পর বছর, দশকের পর দশক একই জিনিস তো একটা জাতি করে যেতে পারে না। তার মানে আমাদেরকে আসলে প্রতিষ্ঠান তৈরি করতে হবে, যে প্রতিষ্ঠানগুলো এনশিওর করবে যে এই ধরনের ফ্যাসিবাদী কাঠামো, এই ধরনের প্রতিষ্ঠান ধ্বংস করে শুধু আওয়ামী লীগ, শুধু এই লীগ ওই লীগের মাধ্যমে সবকিছু প্রতিষ্ঠিত হবে, তার মাধ্যমে সবকিছু পাওয়া যাবে, এই জায়গা থেকে আমাদের বের হতে হবে। এই জায়গা থেকে বের হওয়ার ক্ষেত্রে প্রতিষ্ঠান তৈরি করতে হবে। যে কোনো ক্রাইম, অপরাধ সমাজে খারাপ প্রভাব ফেলে। আর ধরেন আপনি এটা বলতে পারেন যে ক্রাইম কখন ঘটবে সেটা সবসময় আগাম আন্দাজ করা সম্ভব না, which is true. কিন্তু ক্রাইমটা ঘটার পরে আপনি কি ব্যবস্থা নিলেন, আপনি অপরাধীকে ধরলেন কিনা এবং তাকে শাস্তির বা বিচারিক প্রক্রিয়ার মধ্যে আনলেন কিনা, ডিউ প্রসেস হলো কিনা, এগুলো কিন্তু খুব জরুরি জিনিস। কারণ একবার যদি সমাজে ডিউ প্রসেসের চাই প্রয়োজনীয়তা ভেঙে পড়ে, তখন কোনো কিছুতেই আর ডিউ প্রসেস কাজ করে না। আজকে আপনার সুযোগ সুবিধা দেওয়ার জন্য হয়তো একদল মানুষকে আপনি প্রেশার গ্রুপ হিসেবে ব্যবহার করছেন, পরবর্তীতে তারা যখন আপনার উপর এসে চড়াও হবে তখন কিন্তু তাদেরকে আর আপনি মব বলতে পারবেন না। তার মানে প্রশ্নটা হচ্ছে এটাই যে মব এমন একটা জিনিস, এমন এক সংগঠিত সন্ত্রাস, যে সংগঠিত সন্ত্রাসটা এমনি এমনি তৈরি হয় না। এটার দুটো দিক আছে। এক হচ্ছে ধরেন মব আসলে সবসময় তৈরি করা হয় কোনো একটা উদ্দেশ্য নিয়ে, এবং এই উদ্দেশ্য নিয়ে তৈরি করা মানুষ যারা আসলে এক ধরনের ব্যবহৃত হচ্ছেন, সেক্ষেত্রে তার এজেন্সি আমি অস্বীকার করছি কিনা, হ্যাঁ সেক্ষেত্রে তার এজেন্সি অস্বীকার হয়ে যায়। কিন্তু এটাও সত্যি যে এই যে এই ধরনের লোকগুলো যারা একসাথে হয়ে নিজে নিজেই বিচার করছেন, নিজে নিজেই বিচারের শাস্তি ও কার্যকর করে ফেলছেন। এই প্রক্রিয়াটা হচ্ছে পরবর্তী মবকে উৎসাহিত করছে। তার মানে আপনি একটা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটাচ্ছেন, বিচার বহির্ভূতভাবে আপনি মানুষকে শাস্তি দিচ্ছেন। এগুলো করার কোনো অধিকার কারো নাই। প্রেশার গ্রুপ হচ্ছে, আন্দোলন হচ্ছে, কালেকটিভ অ্যাকশন হচ্ছে যখন আপনি আপনার একটা একজনকে আপনি একজনের কাছে আপনি দাবি দাওয়া নিয়ে গেছেন, দাবি দাওয়া নিয়ে গেছেন, দাবি দাওয়া উত্থাপন করবেন, দাবি দাওয়া সে না মানলে তাকে আপনি ঘেরাও দিবেন, কিন্তু তাকে আপনি মারবেন, সেইটা তো আন্দোলন হতে পারে না, সেটা প্রেশার গ্রুপও হতে পারে না। সেটা হচ্ছে যখনই আপনি মারামারি শুরু করছেন, যখনই আপনি তখনই আপনি ডিউ প্রসেস ভঙ্গ করে তা আইন নিজের হাতে তুলে নিচ্ছেন, বিচার বহির্ভূতভাবে আপনি তার বিচারক হয়ে বসছেন। সমাজে যদি সবাই সবার বিচার করতে বসে তাহলে তো রাষ্ট্র বা সরকার বলে আর কোনো কিছুর দরকার নাই। রাষ্ট্র সরকার তৈরি করা হয়েছে সমাজে যেন আমি আপনার বিচার করে আপনাকে খুন করে ফেলার সুযোগটা না পাই। এখন এই যে মানে এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে যখন নষ্ট করা হয়েছে প্রথম কয়েক মাসে, তখনও আমরা অসংখ্যবার বলেছি যে এটাকে থামাতে হবে এবং এই থামানোর ক্ষেত্রে সরকারকেই প্রথম এবং প্রধান ভূমিকা পালন করতে হবে। সেটা তারা ব্যর্থতার পরিচয় দিয়েছেন এবং এগুলো হচ্ছে তার একটা আফটার ইফেক্ট। এর সাথে যুক্ত করেন আরও একটা বিষয়, সে বিষয়টা হচ্ছে যে এই যে জুলাই হত্যাকাণ্ড এবং হত্যাকাণ্ডের সাথে জড়িত ব্যক্তিদের শাস্তি না হওয়া, বিচার প্রক্রিয়াটা সহজ না হওয়া এবং জুলাইয়ের হত্যাকাণ্ডে নিহত এবং আহতদের পরিবারগুলোকে ঠিকভাবে হ্যান্ডেল করতে না পারা, এই প্রতিটা জিনিস কিন্তু জনমনে এক ধরনের গভীর সোশিও সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট তৈরি করেছে। এবং এখানে আপনি যদি তরুণ প্রজন্মের যারা এই ক্ষমতা ভাগাভাগির মধ্যে অংশ নয়, যারা কোথাও কিছু করছে না, যারা ফেরত গেছে তাদের পড়ার টেবিলে, সেই মানুষদের সাথে কথা বললে আপনি বুঝবেন প্রত্যেকের মনের মধ্যে এক ধরনের এক ধরনের অবস্থা বিরাজ করছে, যেটার মানে হচ্ছে যে আমাকে কেউ জিজ্ঞেস করে নাই, আমি এখানে অ্যাকাউন্টেড ফর না, আমাকে গোনা হচ্ছে না। এই যে মানে এই যে এক ধরনের হতাশা, সেই হতাশাটা কিন্তু এক ধরনের বিচ্ছিন্নতার বোধ তৈরি করছে। যে বিচ্ছিন্নতাটা হচ্ছে যেই সমাজ বা যেই রাষ্ট্র তার পক্ষে দাঁড়ানো লড়াকুদের লড়াইয়ের যে শক্তি সেটাকে সেলিব্রেট করতে পারে না, সেটাকে সম্মান করতে পারে না, সেই সমাজের প্রতি ওই লড়াকুদের এক ধরনের অভিমান প্রথমত, পরবর্তীতে এক ধরনের বিচ্ছিন্নতার বোধ জাগ্রত হয়। সেই বিচ্ছিন্নতার দিকে গেলে কিন্তু সমাজে আরও নানান ধরনের মানসিক, আমরা যেটাকে বলি সোশিও সাইকোলজিক্যাল ইম্প্যাক্ট আমরা দেখতে পাবো, যেটার আশঙ্কা করি। এবং এই আশঙ্কাটা করি বলেই আমার মনে হয় যে সরকারের এবং সামাজিক শক্তিসমূহের অবিলম্বে উচিত এই জুলাইয়ের যারা যোদ্ধা ছিলেন, যারা জুলাইয়ের রাস্তায় নেমেছিলেন, তাদের ধর্ম, বর্ণ, শ্রেণী, পেশা নির্বিশেষে, বয়স নির্বিশেষে তাদের সাথে কথা বলা উচিত, তাদের সাথে কনভারসেশনে যাওয়া উচিত, বিভিন্ন আয়োজনে তাদেরকে ডাকা উচিত। শুধু একজন দুজনকে সবকিছুতে না ডেকে বরং অনেক মানুষ যুক্ত ছিলেন, সকলকে নিয়ে আসার চেষ্টা করা, ব্যবস্থা করা, কথা বলার ব্যবস্থা করা করা উচিত।
মব ভায়োলেন্স এক ধরনের আতঙ্ক।